কিরে কি পড়তেছস? কবে থেকে এত পড়াশোনা? হ্যাঁ,
আশ্চর্য, আপনি এরকম শেরওয়ানি গায়ে দিয়ে নতুন জামাই সেজে আমার রুমে এসে বসছেন কেন?
সেটা আমি কিছুই জানি না। খালা খালু সুন্দর এই শেরওয়ানিটা এনে আমাকে দিয়ে বললো পর, আমি পড়ছি। তারপর বললো জামাই সেজে গিয়ে তুই সুইটির পাশে গিয়ে বস, আমি এসে বসছি। আর কিছু জানি না। আর কিছু জানতে হলে খালা খালুর ডাক দাও, তাদের জিজ্ঞেস করো।
মা, বাবা, মা,
এটা কি হয়েছে?
তোমরা নাকি আলমগীর ভাইকে এই শেরওয়ানি কিনে দিয়ে পরে আমার পাশে এসে বসতে বলছো? সে নতুন জামাই সেজে আমার পাশে বসবে কেন?
এখন আলমগীরের সাথে তোর বিয়ে হবে সেই জন্য।
এসব তুমি কি বলতেছো মা? আলমগীর ভাই আমার কাজিন, আমার খালাতো ভাই, তার সাথে আমার কেন বিয়ে হবে?
আর নাটক করতে হবে না। তুই যে আলমগীরকে ভালোবাসিস, হ্যাঁ, তাকে ছাড়া তুই বাঁচবি না, এই ইনফরমেশন গুলো আমরা পেয়ে গেছি, আমরা খুব ভালো করেই জানি। তুই যে আলমগীর ছাড়া অন্য কাউকে বিয়ে করবি না, হ্যাঁ, সেটা আমরা জানি। সেই জন্যই তোর ভালোবাসার মানুষের হাতে তোকে তুলে দিচ্ছি।
এসব তোমরা কি বলতেছো? আমি তাকে ছাড়া বাঁচবো না, তাকে আমি ভালোবাসি, তাকে আমি বিয়ে করবো, এই ধরনের কথা তোমাদের কে বলছে? আর যদি বলেও থাকে ডাহা মিথ্যা কথা বলছে, কারণ আমি তাকে জাস্ট কাজিন মনে করি।
কি মিলছে না খালু? কি বলছিলাম? তারা যদি জিজ্ঞেস করেন সে পুরো অস্বীকার করবে। সে আমারে বলবে যে আমারে পছন্দ করে না, আমরা ঘৃণা করে, আমরা জাস্ট কাজিন মনে করে। মিলছে না? এখন যেহেতু আমার কথা সব মিলে গেছে, আপনারা কি বলছিলেন যে জোর করে তার সাথে আমার বিয়ে করাবেন। এখন তারা জোর করেন, জোর করে আমার সাথে বিয়ে করান, কারণ আমি তো বিয়ের মুডে চলে গেছি। আমার তো মান সম্মান কিচ্ছু থাকবে না এখন বিয়ে করতে না পারলে। একটু আগে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে আসছি যে বিয়ে করতে যাচ্ছি।
তোমার মেয়ে তো সহজে রাজি হবে না, কোনো কাজ সহজে করাতে পারেনি, এখনো জোর করতে হবে। তুমি জোর করে বিয়েটা দিয়ে দাও।
জোর করেও কোনো লাভ নাই, কারণ আমি আমার কাজিন আলমগীর ভাইকে বিয়ে করব না।
তুই যদি এখন আমাদের কথা মতো আলমগীরকে বিয়ে না করিস, এই যে বিষ বের করলাম, প্রথমে তোর মাকে খাওয়াবো, তোর মার কষ্টদায়ক মৃত্যুটা দেখার পরে বাকি অংশ আমি খাবো, তারপর আমিও মারা যাবো।
আমার খালা খালু যদি আমার সামনে মারা যায়, আমি তো তোরে বিয়ে করবই না। উল্টা ওই যে পানওয়ালার ছেলে, যে হেডফোনওয়ালা আছে, ওরে ধইরাই না জোর করে তোর বিয়ে করাই দিব। এখন বুঝ কি করবি তুই।
দেখেছো, তোমার মেয়ে এখনো চুপ করে আছে, তার মানে সে চায় না আমরা এই পৃথিবীতে বেঁচে থাকি।
তাড়াতাড়ি হা করো, তোমাকে তাড়াতাড়ি খাইয়ে দিই, তুমি মরে যাও।
আর আমিও হেডফোনওয়ালার ফোন দিতেছি।
না না না, কারো কোনো কিছু করতে হবে না। মা বাবাকে হারানোর থেকে আর ওই পানওয়ালার ছেলে হেডফোনওয়ালাকে বিয়ে করে গুলিস্তানের বস্তিতে থাকার থেকে আমার কাজিনকে বিয়ে করা ভালো। মা, আমি রাজি।
খালু সে তো রাজি, কিন্তু কাজী
হ্যাঁ, হাজির। কাজী সাহেব চলে আসে।